হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, রোজ হচ্ছে মঙ্গলবার। আজকে টোটালি বাংলাদেশে কতগুলো ইতালি ভিসা হয়েছে এবং কতগুলো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে সেই বিষয়টা নিয়ে মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। এবং এর পাশাপাশি আছে কতগুলো পাসপোর্ট তারা জমা নিয়েছে বা যে ভিসাগুলো হয়েছে সেগুলো কোন কোন ক্যাটাগরিতে হচ্ছে সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। দেখেন, বাংলাদেশে বর্তমানে ইতালি ভিসা প্রসেসিং করার জন্য ইতালি তিনটা শাখা রয়েছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। তো তাদের এই তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে টোটালি প্রায় একশো পঁয়তাল্লিশটার মতো পাসপোর্ট তারা ডেলিভারি করেছে, যার মধ্যে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল প্রায় পঁচাশিটা এবং ভিসার সংখ্যা ছিল প্রায় বাষট্টিটার মতো। আর রিজেকশন হয়েছে আপনার হচ্ছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটার মতো রিজেকশন আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে হয়েছে। তো এই যে ষাট থেকে বাষট্টিটা আজকে ভিসা হয়েছে, এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসার সংখ্যা ছিল বাইশটা এবং হচ্ছে জব ক্যাটাগরিতে ভিসার সংখ্যা ছিল আজকে প্রায় হচ্ছে পঁচিশটার মতো এবং বাকিগুলো সবই হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা। তো জব ক্যাটাগরিতে আজকে স্টুডেন্ট হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে ভিসার সংখ্যা একটু বেশি ছিল। স্পন্সরে আপনার হচ্ছে আজকে ভিসা হয়েছে প্রায় সতেরোটার মতো, আর এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে আটটা। তো এগ্রিকালচার ক্যাটাগরিতে একটু কম হয়েছে, তবে স্পন্সর ভিসা বেশি হয়েছে। এবং যে ভিসাগুলো হয়েছে এর মধ্যে আপনার হচ্ছে মাতেরা সিটি থেকে আজকে দুইটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি, বলোনিয়া সিটি থেকে একটি ভিসা তথ্য পেয়েছি এবং এর পাশাপাশি আজকে হচ্ছে আহ তরেন্তো তরেনো শহর থেকেও স্পন্সর ক্যাটাগরিতে দুইটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। এছাড়া নেপোলি থেকেও আজকে দুইটি ভিসা হয়েছে এবং রোম থেকে আজকে কোনো তথ্য পাইনি, তবে রেগুলারলি ভিসাগুলো হচ্ছে। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল স্পন্সরের আপডেট। আর এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে যে আটটা ভিসা হয়েছে এর মধ্যে আমরা শুধুমাত্র দুইটি ভিসা তথ্য পেয়েছি, যে দুইটি হচ্ছে আপনার দুইটাই হচ্ছে আপনার রাগুসা সিটি থেকে ভিসাটা হয়েছে। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেট। আর যে ভিসাগুলো হয়েছে আজকে এগুলো অনেকেই জানতে চাইবেন যে কোন মাসে জমা করা ছিল। তো এগুলোর মধ্যে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সবগুলোরই ভিসা আজকে হচ্ছে হয়েছে। যার মধ্যে হচ্ছে আপনার স্পন্সরের মধ্যে বিশেষ করে স্পন্সরের দুইটা ভিসা আমরা দেখেছি দু হাজার তেরো তেইশ সালে জমা করা ছিল, তো সেগুলোর ভিসা হয়েছে, রিটার্ন পাসপোর্ট ছিল সেগুলো। তো রিটার্ন পাসপোর্ট সহ আপনার নর্মাল যে স্ক্যান কপির পাসপোর্টগুলো জমা হয়েছে সব পাসপোর্টে কিন্তু বর্তমানে ভিসাগুলো হচ্ছে। তো ঢাকার পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকেও ভিসা হচ্ছে। আর একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে বর্তমান সময়ে আমরা দেখতেছি ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভালোই ভিসা দিচ্ছে তারা। অন্যান্য সময়গুলোতে আমরা দেখেছি ট্যুরিস্ট ক্যাটাগরিতে কিন্তু এত বেশি পরিমাণ ভিসা তারা দেয়নি, তবে এখন প্রচুর পরিমাণে ভিসা তারা ট্যুরিস্ট ক্যাটাগরিতে দিচ্ছে। আমরা প্রতিনিয়তই দেখতেছি পনেরোটা বিশটা এরকম ভিসা তারা সবসময় প্রতিনিয়ত দিচ্ছে। তো সেই হিসাবে বলতে গেলে বর্তমানে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ইতালি ভিসা ভালোই হচ্ছে, তবে রিজেকশনের পরিমাণও আছে, রিজেকশন যে নাই তা বলবো না, রিজেকশনও আছে, তবে ভিসা ভালোই হচ্ছে। তো যারা হচ্ছে কম বাজেটের মধ্যে যেতে যাচ্ছেন তারা ট্যুরিস্ট ক্যাটাগরিতে ইতালির জন্য আবেদন করতে পারেন। আর অনেকেই ভাবতেছেন যে পনেরো লাখ টাকা বা বিশ লাখ টাকা খরচ করে আপনারা এগ্রিকালচার ক্যাটাগরিতে যাবেন, তাদের আমি বলবো দেখেন আপনার এই পনেরো বিশ লাখ টাকা খরচ করে এগ্রিকালচার ক্যাটাগরিতে যাওয়ার পর আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন।
এগ্রিকালচার ক্যাটাগরিতে আপনি তো একশো পার্সেন্ট অবৈধ হবেনই, এবং বর্তমানে যারা স্পন্সর ক্যাটাগরিতে যাচ্ছে তারাও কিন্তু অনেকে অবৈধ হয়ে যাচ্ছে, কারণ মালিক পক্ষ খুঁজে পাচ্ছে না, বা মালিক পক্ষ পেলেও মালিক পক্ষ তাদেরকে ডকুমেন্ট করে দিচ্ছে না। কারণ ডকুমেন্ট করতে গেলেও কিন্তু অনেক অনেক বড় অঙ্কের একটা টাকা লাগতেছে। তো সেক্ষেত্রে অনেকেই হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে যেও কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে। তো সেই দিক বিবেচনা করতে গেলে আপনি ট্যুরিস্ট ক্যাটাগরিতে খুবই যেহেতু অবৈধ হয়ে যাবেন এগ্রিকালচার ক্যাটাগরিতে গেলে, সেক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ক্যাটাগরিতে গেলে আপনি অল্প টাকার মধ্যে যেতে পারবেন। তো যারা বাজেটের মধ্যে যেতে চাচ্ছেন তারা ট্যুরিস্ট ক্যাটাগরিকে চয়েস করতে পারেন। তো এর পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের কথা যদি বলি, তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আমরা সর্বমোট তিরিশটার মতো পাসপোর্ট ডেলিভারি সংবাদ পেয়েছি, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে আপনার হচ্ছে ষাটটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে চারটা। সর্বমোট এগারোটা পাসপোর্ট জব ক্যাটাগরিতে ভিসা আজকে হয়েছে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে। আর হচ্ছে আপনার এগ্রিকালচার সরি ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে দশটা এবং রিজেকশনের পরিমাণ ছিল প্রায় নয়টার মতো। তো এই হচ্ছে আপনার হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে পাওয়া আজকে সর্বশেষ আপডেট। খুব বেশি যে পাসপোর্ট ডেলিভারি দিয়েছে তা বলবো না, তবে মোটামুটি অ্যাভারেজ পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে। আর চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের কথা বললে চট্টগ্রাম থেকেও আজকে পাসপোর্ট ডেলিভারি পরিমাণ কম ছিল, প্রায় চব্বিশ থেকে পঁচিশটার মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে, যার মধ্যে রিজেকশন ছিল আটটা এবং ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় পনেরো থেকে ষোলোটার মতো। ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে ষাটটার, বাকি সবগুলো ছিল জব ক্যাটাগরিতে। তো এই হচ্ছে আপনার Dhaka V F S global, Sylhet V F S global এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে পাওয়া আজকের সর্বশেষ আপডেট, কি পরিমাণ পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতগুলো ভিসা হয়েছে সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।